আমার ভাইরা, এই রব এমন রব, হযরত খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে দুইজন মেয়ে মামলা দায়ের করলেন, আমিরুল মুমিনিন, আমার সন্তান ইনি কেড়ে নিয়েছেন, আমি প্রসব করেছি পুরুষ কন্যা সন্তান। আর একজন বলছেন আমি পুরুষ সন্তান, ছেলে সন্তান প্রসব করেছি। যিনি কন্যা সন্তান প্রসব করেছেন, আমার ছেলে সন্তান উনি নিয়ে নিয়েছেন, নিয়ে যদি রেখেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচার কেস পরিচালনার জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন। দুইজনের কান্নার অবস্থা দেখে বোঝা বড় দায় কার ছেলে সন্তান আর কার মেয়ে সন্তান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন মাকে বললেন, আপনারা স্তন থেকে আপনাদের দুধগুলো বের করে আমার সামনে নিয়ে আসুন। দুধগুলো চিপে দুধগুলো যখন বের করে হযরত আলীর সামনে যখন হাজির করা হলো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সব উচ্চ পর্যায়ের সাহাবীরা বসা, আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা। হযরত আলীর এরকম চিন্তা চেতনা দেখিয়া হযরত ওমর আশ্চর্য হয়ে গেল। আলীকে জিজ্ঞাসা করল, আলী রে, তুমি দুধ কি করবা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলছেন, আমিরুল মুমিনিন, আমি দুধ এই জন্য নিয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন মিরাসের ফয়সালা করে দিয়েছেন। ছেলে সন্তান যদি হয় সম্পদের দুই ভাগ, কন্যা সন্তানের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন এক ভাগ রেখেছেন। মার স্তনের মধ্যে, মার দেহের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওই মিরাসের ব্যবস্থা রেখে দিয়েছেন। সবাই আশ্চর্য হয়ে গেল। এইবার দুধ পরীক্ষা করে দেখা গেল যেই মেয়েটির ছেলে সন্তান তার দুধ গাঢ় হয়েছে, আর যার কন্যা সন্তান তার দুধ পাতলা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
মৌলবীদের ব্রেন আছে না নেই?
বিশাল ব্রেন। এমনি কি আওয়ামী লীগ গেছে?